তুমি শুধু বল হ্যাঁ কতজন দেখুন नेते পেয়ে যাবেন মানে তুমি এখন বলো না পরে যখন পাবো তখন পাবো আ এই বাদাম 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 আরে বাদাম কাঁচা বাদাম কাঁচা বাদাম দদ কাঁচা বাদাম আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম আমার কাছে নাই দদ ভাজা বাদাম আয় হাসে পাল মাতা চিড়া চুলে চিটি গлле চুড়ি মালা দিয়ে মোবাইল বড় ভাঙা দিয়ে পাবেন বাদাম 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 দদকাচা বাদাম মোবাইল বড গুল 5 টাকা দাম পায় তোড়া হাতে বালা থাকে যদি সিটি গলেছেন দেয়ে যাবেন তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন বাদাম বাদাম কাঁচা বাদাম আমা কাছে নাই দাদা ভাজা বাদাম আমা কাছে পাবে শুধু কাঁচা বাদাম হাসে পায়লা মাতা চিড়া চুলে দিয়ে নিয়া যাছে কাঁচা বাদামে দাদা পাবে ভেटामिन बादाम बादाम दादा काचा बादाम आमर का चिनाई को दादा पाजा बादाम आमर का चिपा बेसुध काचा बादाम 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 दादा काचा बादाम जय राधे जय निताई कोरोही